আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে তৈরি করে দেখাবো পৃথিবীর সব থেকে সহজ এবং পারফেক্ট ভাপা পিঠার রেসিপি। মাত্র 10 মিনিটে আমি এই ভাপা পিঠাটা আপনাদের তৈরি করে দেখাবো। কতটা সহজভাবে আপনার ভাপা পিঠাটা ইজিভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন মাত্র 3টি উপকরণ দিয়ে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ চালের গুঁড়া দিয়ে দেবো। এটা কিন্তু শুকনা চালের গুঁড়া, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়া দিয়ে আমি আজ পিঠাটা তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণ এবং চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিক্স করে নর্মাল যে ঠান্ডা পানিটা আছে, ঠান্ডাও না গরমও না, নর্মাল যে পানিটা আমরা খেয়ে থাকি সবসময়, ওইটা দিয়ে এই চালের গুঁড়াটাকে ভালো করে একটু ভিজিয়ে নিতে হবে। এটা যেহেতু শুকনা চালের গুঁড়া, সেহেতু এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পানি লাগবে। আমার এখানে 4 কাপ চালের গুঁড়ার জন্য পুরো 1 কাপ পানি লেগেছে। যখন এইভাবে একটু মুঠো করা যাবে চালের গুঁড়াগুলি, তখন মনে করবেন এটা ভেজানো হয়ে গেছে। যখন এটা মুঠো করার পরে আবার চাপ দিলে ভেঙে যাবে, তখন মনে করবেন আপনার গুঁড়োটা কিন্তু পারফেক্ট ভাবে হয়েছে। এইভাবে একটু ভিজিয়ে নিতে হবে। ভেজানো যদি পারফেক্ট ভাবে না হয় তাহলে কিন্তু পিঠাটা হবে না। এরপর আমি এইভাবে একটা জালি নিয়েছি। এইরকম জালি কিন্তু আমাদের মেয়েদের ঘরে সবার ঘরেই আছে। পোলাও চাল ধোয়ার ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় এটা ব্যবহার করি। এখন এই যে চালের গুঁড়াটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এখানে চালনির সাহায্যে চেলে নিব। কেউ যদি চান যে মোটা দানার পিঠা খাবেন, সেক্ষেত্রে কিন্তু চালনিতে না চেলে নিলে কোনো সমস্যা নেই, ওইভাবেই কিন্তু পিঠাটা বানাতে পারেন। আর যদি মনে করেন যে না, চিকন দানার যে পিঠাটা ওইটাই খাবো, তাহলে কিন্তু এভাবে চেলে নিতে হবে। এই পিঠাটা যখন এইভাবে চালা হয়ে যাবে তখন কিন্তু গুঁড়াটা একদমই রেস্টে রাখার প্রয়োজন নেই। রেস্টে রাখলে কিন্তু গুঁড়াটা আবারও ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু পিঠার শেপটা ভালো আসবে না, পিঠাগুলো ভেঙে যাবে। দেখুন, আমি কিন্তু এখানে মিহি দানার যে গুঁড়াটা ওটা করে নিয়েছি, চেলে নিয়েছি, যাই হোক। আর এখানে নিয়েছি ভাপা পিঠা তৈরি করার জন্য একটা বাটি। এইরকম বাটি কিন্তু বাজারে অনেক পাওয়া যায়। ভাপা পিঠার জন্য আমি এটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট অথবা মিডিয়াম সাইজেরটাও নিতে পারেন। এখন ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমি কিছুটা শুকনা গুঁড়ো বাটিতে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো যে চালের গুঁড়াটা আমি রেডি করে রেখেছিলাম ওইটা, স্বাদ অনুযায়ী গুড় আর নারিকেল। আবারও কিছু গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি, চালের গুঁড়া। এখন আবারও একটু গুড় দিয়ে দিব। আমি কিন্তু এখানে 2 লেয়ারে পিঠা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেস আপনারা এখানে 1 লেয়ারে পিঠাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন, আমার কিন্তু এখানে পিঠাটা হয়ে গেছে। আর খুব সামান্যভাবে প্রেস করতে হবে, খুব বেশি ঠাসাঠাসি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা সেদ্ধ হতে দেরি হবে। যখন পিঠাটা তৈরি করা হয়ে যাবে, এইখানে আমি দেখুন কাপড় নিয়েছি। আর কাপড়টা কিন্তু প্রত্যেকবার আপনি পিঠা তৈরি করার ক্ষেত্রে এভাবে একটু ভিজিয়ে নেবেন। যখন আপনি এটা ভিজিয়ে নেবেন তখন কিন্তু পিঠার শরীর থেকে কাপড়টা খুব সহজেই কিন্তু ছেড়ে দিবে। এই যে ভিজিয়ে তারপরে কিন্তু এইভাবে করে একটু ঘুরিয়ে নিতে হবে। আর এখন আমার এখানে একটা পিঠা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে পাত্রে এটাকে সেট করব সেখানে নিয়ে যাচ্ছি। আজ কিন্তু আমি এই পিঠাটা সেট করব রাইস কুকারে। আমি এখানে রাইস কুকারে সেদ্ধ করবো, এই জন্য রাইস কুকারের যে ইটা আছে ভাপানোর জন্য যে স্ট্যান্ডটা আছে ওইটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে পিঠাটাকে আমি জাস্ট ওইখানেই নামিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এই রাইস কুকারে করার একটা সুবিধা আছে, এটা হচ্ছে এখানে আপনি একটা নয় 3-4টা পিঠা একসঙ্গে দিয়ে কিন্তু আপনি এটাকে ভাপিয়ে নিতে পারবেন। দেখুন পিঠাগুলো আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে আমি 4টে পিঠা একসঙ্গে দিয়ে ভাপিয়ে নিব। এতে করে কি হবে, সময় অপচয় হবে না, খুব দ্রুতই কিন্তু পিঠাগুলো কমপ্লিট করে তুলে নেওয়া যাবে। এইভাবে করে আমি দেখুন 3 নাম্বার পিঠাটাও কিন্তু এখানে স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। আর এখন যেটা করব 4 নাম্বার স্ট্যান্ড পিঠাটাও কিন্তু আমি স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। দেখুন পিঠাগুলো বানাতে বানাতে কিন্তু পাখার বাতাসে একটুখানি ড্রাই হয়ে গেছে, সমস্যা নেই। আমি আবারও কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিব। আপনারা অবশ্যই যদি চালের গুঁড়াটা ড্রাই হয়ে যায় আবার একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে চালনি দিয়ে চেলে নেবেন। এখন সরাসরি চলে যাব চুলায়। দেখুন চুলায় কিন্তু আমি আগে থেকে একটু পানি বসিয়ে রেখেছিলাম রাইস কুকারে। এখন এই স্ট্যান্ডটা দিয়ে আমি এর উপরে বসিয়ে দেবো জাস্ট 10 মিনিটের জন্য। আমার এখানে কিন্তু 10 মিনিটে পিঠাটা হয়ে গেছে। মিডিয়াম হিটে রান্না করেছি। পিঠার সাইজ এবং চুলার তাপের উপরে কিন্তু আপনাদের পিঠাটা হতে পারে। 10 মিনিটের জায়গায় 15 মিনিটও লাগতে পারে, আবার 10 মিনিটের জায়গায় কিন্তু 8 মিনিটও আপনাদের লাগতে পারে। এটা নিজেদের হিসাব মতো আপনারা নামিয়ে নেবেন। দেখুন পিঠাগুলি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সামনে আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। পিঠাগুলো কিন্তু সবই ঠান্ডা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।